তৃণমূল নেতার রেস্টুরেন্টে ভাঙচুর, অভিযোগ দলেরই নেতার বিরুদ্ধে। এক শাসক দলের নেতার রেস্টুরেন্ট সহ আরো দুই সাধারণ ব্যবসায়ীর দোকানে ভাঙচুর, বলপূর্বক দোকান বন্ধের জন্য হুমকি, গালিগালাজ, মারধর। এবং যেমনটা জানা যাচ্ছে যে প্রকাশ্যে একটি সিসিটিভি ফুটেজ এসেছে এবং ঘটনা ঘিরে উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুরে। বৃহস্পতিবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সাহেব দাসের রেস্টুরেন্টে ভাঙচুর করে দুষ্কৃতীরা। পার্শ্ববর্তী বিরিয়ানির দোকান সহ আরো একটি দোকানেও চড়াও হয় তারা, মারধর করা হয় বিরিয়ানির দোকানের কর্মীদের, বলপূর্বক দোকান বন্ধের জন্য হুমকি দেওয়া হয়। ব্যবসায়ীরা প্রতিবাদ করলে তাদের মারধর করে দোকান ভাঙচুর করা হয়। ঘটনার সিসিটিভি প্রকাশ্যে এসেছে, যদিও তার সত্যতা যাচাই করেনি rctv sangbad। তৃণমূল কর্মী সাইরাজ ইসলাম, অবিনাশ দাস, জাবির হোসেন, দুর্জয় দাস সহ বেশ কয়েকজন দোকানে হামলা করতে দেখা গিয়েছে সিসিটিভি ফুটেজে। এরা সকলেই মন্ত্রী তাজমুল হোসেনের ঘনিষ্ঠ বলে অভিযোগ। সমগ্র ঘটনা জেলা নেতৃত্বকে জানিয়েছেন সাহেব দাস। থানা থেকে ঢিলছড়া দূরত্বে এই ঘটনায় দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ না নিলে সকল ব্যবসায়ীদের নিয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন সাহেব দাস। এ বিষয়ে তিনি কি বলছেন শুনবো।
अभी ক্ষেত্রে হরিশ্চন্দ্রপুরে বিগত কিছুদিন থেকে এগুলো চলছে। আমরা এর আগেও আমরা কমপ্লেন করেছিলাম, আমার দোকানে এর আগেও ভাঙচুর হয়েছিল, কমপ্লেন করেছিলাম, সংবাদ সংবাদ মাধ্যমে আমরা দেখিয়েছিলাম। এ আবার গতকাল রাত্রে মোটামুটি রাত্রে বারোটার পরে বারোটার পরে একটা দুটোর দিকে রাত্রেবেলা তারা আবার এভাবে গুন্ডারাজ চালিয়েছে যে সব আমার দোকানের লাইট বোর্ড থেকে নিয়ে কাঁচ শাটার শাটারটাকে ভেঙেছে, তালা। আগে আমাদের আমার সামনে আর একটা দোকান আছে হাজি বিরিয়ানি, ওর ওর ওখানকার স্টাফদেরকে মারধর করে ওদের সিসিটিভি থেকে নিয়ে সব ভাঙচুর করে স্টাফদেরকে প্রচুর মারধর করেছে। সব সিসিটিভি আমার কাছে আছে, আমি দিব, কারোর নাম বলার এখানে দরকার নয়। সিসিটিভি দেখা, সিসিটিভি ফুটেজে যাদের যাদের ছবি দেখা যাচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে, আমি প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে যেন কড়া ছত্র ছায়াতে এরা এগুলো করতে যাচ্ছে। এরা কোনো দলের না, এরা হলো দুষ্কৃতী। আমি বলবো আমাদের উচ্চতম নেতৃত্বকে যেন এদেরকে এদের এদেরকে আবার আবার সাপোর্ট করে, গত বিগত দিনে যেভাবে সাপোর্ট করে ওদেরকে আবার বাঁচিয়েছিল, আবার যেন এই জিনিসগুলো না করে, নাহলে কিন্তু হরিশ্চন্দ্রপুর অশান্তি হতে অশান্ত হতে। তৃণমূলের একজন কর্মী, আমিও আমিও তৃণমূলটা তৃণমূলটা আমিও করি বহুত দিন থেকে, আমিও হরিশ্চন্দ্রপুর ব্লক আইএনটিটিইউসির সভাপতি। আমরা এগুলো করি না, এগুলো এগুলো তৃণমূলের কালচার না, এরা এরা কোনো তৃণমূলের লোক না। যারা দুষ্কৃতী তারা তাদের কোনো রং হয় না, এরা হচ্ছে রয়েছে। আমি আমাদের উচ্চতম নেতৃত্বকে জানাচ্ছি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন প্রশাসন এটার যেন কড়া ব্যবস্থা নেয়, এর আগের মতন যেন এবার এবারও যেন ছাড় না দেয়। যদি এবার যদি এবার এবার যদি আমরা দেখতে পেলাম যে আবার এর আগের বারের মতো আবার ছাড় পেয়েছে, তাহলে কিন্তু আমরা এবার পথে নামবো, আমরা কিন্তু আন্দোলনে এবার নামবো।
অন্যদিকে যেই হোক না কেন রাজনৈতিক রং না দেখে প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন তৃণমূলের সাধারণ সম্পাদকের।
এরা আমার ঘরে ভাড়া থাকে, এসে থেকেছে, রাত্রে ঘুমাইছে, আর ওর দোকানে ভাঙচুর করেছে। এদেরকে মারার জন্য ইট পাথর দিয়ে আমার জানলার কাঁচ টাচ সব ভেঙে দিয়েছে। পুরা টিনে ইট ভর্তি আছে একদম, হাত খাবলা খাবলা ইট।
মানে একেবারে পাথর বৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ, পাথর বৃষ্টি হয়েছে, পাথর বৃষ্টি।
এরা কারা?
আরে সব টিএমসির ছেলে পেলে আছে।
আচ্ছা, মানে।
আমি ওটা তো এই বিরিয়ানির দোকানে মারপিট করছিল সব। আমার ঘরটা ভেঙেছে, কোনো ঝোর ঝামেলা নাই, কোনো দুশ্মনও নাই ওদের সাথে আমার। আর দিয়ে ভেঙে দিয়েছে সব, নিট দিয়ে পাথর দিয়ে মেরেছে।
আপনাদের শোনালাম যে একেবারেই যেমনটা বক্তব্য পাওয়া গিয়েছে যে বারংবার যেমনটা অভিযোগ উঠছে যে সিসিটিভি ফুটেজ দেখে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এমন ঘটনায় দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ না নিলে সকল ব্যবসায়ীদের নিয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন সাহেব বাবু এবং সঙ্গে ছিলেন রবি ঘোষ। অন্যদিকে যেই হোক না কেন রাজনৈতিক রং না দেখে প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদনের জানিয়েছেন তৃণমূল সাধারণ সম্পাদক জিয়াউর রহমান। শূন্য তার বক্তব্য।
এটা যে বা যারাই করুক খুব জঘন্য কাজ করেছে। কারণ যারা জনপ্রতিনিধি আছে, যারা নেতা আছে, তারা হয়তো দেখবেন হয়তো সুরক্ষা পেয়ে যাচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে সাধারণ মানুষ, আম পাবলিক কি করবে, ছোট ছোট বিজনেসম্যানরা কি করবে, তারা কি করে কর্মে খাবে না, তারা কি তাদের বিজনেস করবে না? প্রশাসনের কাছে এটা আমার অনুরোধ থাকবে, প্রশাসন যেন এটা কড়া হাতে হ্যান্ডেল করে এবং যে বা যারা করেছে সেটা আমি মনে করি প্রশাসনের উচিত কালার না দেখে যে বা যারা এরা যে বা যারা এটা করেছে তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়া হোক। তাহলে আগামী দিনে আম পাবলিক হরিশ্চন্দ্রপুরের শান্তিতে বসবাস করবে, শান্তিতে যারা বিজনেসম্যান আছে তারা তাদের ব্যবসা করতে পারবে, অর্থাৎ হরিশ্চন্দ্রপুর শান্তিভাবে।
অপরদিকে বিহার বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয় এনডিএ। নির্বাচন কার্যত পর্যদস্ত মহাজোট। এই জয়কে কেন্দ্র করে গোটা দেশে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন বিজেপির কর্মী সমর্থকেরা। একই ছবি লক্ষ্য করা গেল উত্তরবঙ্গের জেলায় জেলায়।
মালদা জেলার মানিকচকের মথুরাপুরে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন দলের নেতা কর্মীরা। ব্যান্ড বাজিয়ে গেরুয়া আবির মেখে চলল সেলিব্রেশন, ফাটানো হলো বাজি পটকাও, পাশাপাশি মিষ্টি বিতরণ করা হয় পথ চলতি সাধারণ মানুষকে। এছাড়াও একটি বিরাট মিছিল মানিকচকের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল, সুভাষ যাদব সহ অন্যান্যরা।
গেরুয়া ঝড়ে ইন্ডি জোটের পিটকি চটে, তাহলে গেরুয়া ঝড় বিহারের দুশো পার করেছে। এনডিএ জোটের এনডিএ জোটের সরকার পুনরায় হচ্ছে। সবচেয়ে বড় কথা, জঙ্গলরাজ সাফ হয়েছে বিহারে, গুন্ডাগিরি সাফ হয়েছে, উন্নয়নের জন্য সেখানে স্বর্ণযুগ চলছে বিহারে। তার জন্য কিন্তু সাধারণ মানুষের গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত পুনরায় হয়েছে বিহারে। সেই রকমই আজকে আমরা আনন্দিত কেন? আমরা বিহারে এসআইআর হয়েছে, দুশো পার করেছে এনডিএ জোট, আর ইন্ডি জোট গেরুয়া ঝড়ে উড়ে গেছে। পিকে প্রশান্ত কিশোর জিরো, আর আর ইন্ডিয়া জোট, ওইখানে ইন্ডি জোট বলা হয়, গেরুয়া ঝড়ে হাওয়া হয়ে গেছে। সেই রকমের পশ্চিমবাংলায় এসআইআর এসআইআর শুরু হয়েছে। যারা ভুতুড়ে ভোট ভোটার নিয়ে, যারা মৃত ভোটার নিয়ে, বাংলাদেশি রোহিঙ্গা যারা অ্যাকচুয়াল ভারতীয় নয়, পশ্চিমবাংলা বাস নয়, তাদের ভোটে এই সরকার চলছে। আমরা মনে করি পশ্চিমবাংলা গণ জনগণ মনে করে এই সরকারের একটুকু নবান্নে বসে থাকার অধিকার নেই। সেই হিসাবে এইখানে যখন ভোট হবে আমরা আনন্দিত আছি, এইবার গেরুয়া ঝড়।
একেবারেই বিহারে নীতিশ ও মোদী ঝড়ে উড়ে গিয়েছে বিরোধীরা। আরজেডি ও কংগ্রেস ধূলিসাৎ হয়ে গেছে এবারে নির্বাচনে। এনডিএর এই অভূতপূর্ব জয়ে বেসামাল তেজস্বী রাহুল গান্ধীর দল। এবারে নির্বাচনে বিজেপি সর্বাধিক আসন পেয়ে এনডিএ জোটের শীর্ষে রয়েছে। তারপরেই রয়েছে জেডিইউ জেডিইউ ভালো আসন পেয়েছে রামবিলাস পাসওয়ানের দল। ফলে ফের একবার মসনদে সুশাসন বাবু নীতিশ কুমার। হিন্দি বলয়ে বিজেপির এই বড় জয় নিঃসন্দেহে চ্যালেঞ্জ অন্য রাজ্য বিরোধীদের কাছে। আগামী বছর এ রাজ্যে বিধানসভা নির্বাচন, ফলে বিহারের ফলাফল বের হতে বঙ্গ জয়ের হুঙ্কার ছড়াচ্ছে বঙ্গ বিজেপির বড় মেজ নেতারা। মেতে উঠেছেন বিজয় উল্লাসে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জেও শুক্রবার সন্ধ্যায় কালিয়াগঞ্জের বিজেপি বিধায়ক সৌমেন রায়ের নেতৃত্বে বিজয় উল্লাসে মেতে ওঠেন কর্মী সমর্থকেরা। ব্যান্ড পার্টি বাজিয়ে গেরুয়া আবিরে পরস্পরকে রাঙিয়ে তোলার পাশাপাশি লাড্ডু খাইয়ে শুভেচ্ছা বিনিময় করেন কর্মী সমর্থকেরা।
বিহারের সাধারণ মানুষ এনডিএকে সমর্থন করেছে এবং বিরোধী অপশক্তি যারা সারা ভারতবর্ষের বিরোধী দলগুলোকে নিয়ে একটা মহাজোট করেছিল, সেই জোটকে প্রত্যাখ্যান করেছে। স্বভাবতই আমরা পাশের রাজ্য বিহারের জন্য গর্বিত। আমরা শুভেচ্ছা জানাই বিহারের সাধারণ মানুষকে এবং যারা জিতে এসছে সবাইকে। সাথে সাথে আগামী ছাব্বিশে আপনারা জানেন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, বিধানসভার সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের মুখে আছে দুই হাজার ছাব্বিশে। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সরকার সহ বিরোধী যারা আছে বাংলার মানুষ উৎখাত করবে এবং বাংলা ছাড়া করবে এবং বাংলা নরেন্দ্র মোদীজির হাত ধরে সোনার বাংলায় রূপায়িত হবে, রাম রাজত্ব প্রতিষ্ঠিত হবে।
এবিভিপি রাজ্য সম্পাদক পদে raiganj এর দীপ দত্ত উত্তর দিনাজপুর জেলার ছাত্র রাজনীতিতে নতুন মাইল ফলক। raiganj এর ভূমিপুত্র ও বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ দীপ দত্ত এবারে নির্বাচিত হয়েছেন এবিভিপির রাজ্য সম্পাদক পদে। চোদ্দই নভেম্বর ধূপগুড়িতে অনুষ্ঠিত এবিভিপির তেতাল্লিশতম উত্তরবঙ্গ প্রদেশ অধিবেশনে সর্বসম্মতভাবে তাকে এই দায়িত্বে নির্বাচিত করা হয়। এবিভিপি সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের স্বার্থে আন্দোলন, সংগঠনের প্রসার এবং নেতৃত্ব দানে দীপের সক্রিয় ভূমিকা বিবেচনা করে তাকে গুরুত্বপূর্ণ এই দায়িত্ব দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ছাত্রছাত্রীদের আন্দোলনমুখী দাবি এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে তিনি আগামী দিনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির জয় বিজয় উল্লাসে মেতে উঠল পার্শ্ববর্তী রাজ্য বাংলার বিজেপি কর্মীরা। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘিতে বিজেপির নেতা কর্মীরা বিহার জয়ের উল্লাসে মেতে ওঠে এবং টুঙ্গিদিঘি বাসস্ট্যান্ড থেকে ডুমরাডাঙ্গি বিজয় মিছিল করেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির নেতা কর্মীরা এদিন পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করান। বিজেপির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা কমিটির সম্পাদক অজয় সিংহ, করণদিঘির ব্লকের বিজেপি নেতা সৌমেন মহন্ত, অপিল সিংহ, মহিলার মোর্চার নেত্রী শম্পা সরকার, শম্পা মহন্ত সহ বিজেপি কর্মীরা। বিজেপির জেলা কমিটির সম্পাদক অজয় সিংহ জানিয়েছেন, এই জয় গোটা দেশের জয়, এবার বাংলার ভোটে বিজেপির জয় হবে।
এনডিএ জোট বিহারে আমরা আগেই জানি ভারতবর্ষের নাগরিক, এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসআর ভারতবর্ষের নাগরিকদের হিতের জন্য নিয়ে আসছেন, হিন্দু মুসলমানকে বিভাজন নয়। সেই প্রতিফলে আজকে সারা ভারতবর্ষের মানুষ বিহারের দিকে তাকিয়ে আছে। দু হাজার বেশি আমরা সিট পেয়েছি, মানুষ খুশি। এবং তার সাথে সাথে দুইশো পার করেছে। তার সাথে সাথে পশ্চিমবাংলার জনগণকে আমি আবেদন করতে চাই, সকল হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে আপনারা এসিআরে আপনারা ফর্ম ফিল আপ করেন। বিজেপির আপনারা সকলের দিকে, সকলের বিমুখে, সকলের দুঃখে দর্দে আছে। মোদিজি বলছেন সবকা সাথ সবকা বিকাশ। আমরাও এবার দু হাজার ছাব্বিশে দুশোর উপরে নির্বাচন করে আমরা জয়ী হব, এটাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমি আশা রাখছি।
মাতা কে, ভারত মাতা কে, বিজেপি।